মেঘের দেশ বান্দরবান, নীল আকাশের কোলে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়ের সারি, যেখানে মেঘেরা দল বেঁধে লুকোচুরি খেলে পাহাড়ের ভাঁজে ভাঁজে। স্বাগতম রূপসী বাংলার মুকুটমণি বান্দরবনে। ইটের দেয়াল আর যান্ত্রিক শহরের কোলাহল থেকে বহু দূরে এটি এমন এক রাজ্য যেখানে প্রকৃতি কথা বলে আপন মনে। নীলগিরির চূড়ায় দাঁড়িয়ে যখন আপনি চারপাশ দেখবেন, মনে হবে আপনি ভাসছেন কোনো এক তুলোর রাজ্যের ভেলায়, কিংবা বগা লেকের শান্ত নীল জলরাশি, যার পরতে পরতে লুকিয়ে আছে পাহাড়ি উপাখ্যান আর রোমাঞ্চের হাতছানি। সবুজ বনানী, পাহাড়ি ঝর্ণা আর সহজ সরল মানুষের অতিথেয়তায় ঘেরা এই জনপদ বান্দরবান মানে একরাশ প্রশান্তি আর অজানাকে জানার অন্য এক রোমাঞ্চকর জায়গা। একবার আসুন, হারিয়ে যান মেঘ আর পাহাড়ের এই মিতালিতে। বান্দরবান, যেখানে প্রতিটি বাঁক এক একটি জীবন্তের ক্যানভাস। সাঙ্গু নদীর বুক চিরে যখন নৌকা এগিয়ে চলে, দুই ধারের উঁচু পাহাড় আর পাথরের তটরেখা আপনাকে মনে করিয়ে দেবে জীবন কতখানি সুন্দর। এবারের যাত্রায় আমরা কিন্তু সাইকেল নিয়ে চলে আসছি বান্দরবন। আমরা বান্দরবন এক্সপ্লোর করতেছি আমাদের প্রিয় দু চাকার বাহন সাইকেল নিয়ে। সো পুরোটা ভিডিও জুড়ে সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই অভিযাত্রিক যাত্রা। সাইকেল নিয়ে আমরা আজকে যাব ডিম পাহাড় এবং ডিম পাহাড় থেকে আলীকদম। ইনশাল্লাহ পুরোটা ভিডিও জুড়ে থাকছি আমি মোহাম্মদ লিটন গাজী এবং আপনারা দেখছেন EXPLORE WITH GAZI.
তো গাইস, আমরা থানচি থেকে এখন ডিম পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো গন্তব্য ডিম পাহাড়। এখানে ভিউটা অসাধারণ সুন্দর। সামনে জিহাদ ভাই আছে। তো এই আর কি পাহাড়ের মজা এটাই। তো থানচি থেকে ডিম পাহাড় বারো কি তেরো কিলোমিটার। আমরা এখন ক্লাইম্ব করতেছি। সো এ ক্লাইম্ব আর ক্লাইম্ব, পাহাড় হচ্ছে ক্লাইম্বের জায়গা। সো নর্মাল সাইক্লিস্ট পাহাড়ে আসলে প্যারা খায় যাবো ভাই। সো এ আর কি, সামনে ভিউটা অনেক সুন্দর, বাট ক্লাইম্ব।
এই যে কাহিনী শুরু হয়েছে গিয়ারে। সো গাইস, আমরা ক্লাইম্বে হেঁটে হেঁটে উঠতেছি সাইকেল নিয়ে। আমার সামনে বিশাল বড় পাহাড়, দুই তিনটা পাহাড়ের লেয়ার দেখা যাইতেছে। সো অনেক সুন্দর ভিউ। কথা বলতে বলতে কিন্তু সামনে একটা ডাউন হিল চলে আসলো। অনেকখানি হেঁটে উঠলাম, এখন এই ডাউন হিলে নামবো। সো ডাউন হিল পাইলেই মনে করেন যে মনটা অনেক খুশি হয়ে যায়। ডাউন হিল পাইলেই মনটা খুশি হয়, মনে হয় স্বর্ণের টুকরা পেয়ে গেছি ভাই। ডাউন হিলে থাকলেই মনে হয় যে স্বর্ণের টুকরা পেয়ে গেছি ভাই, বুঝলেন? ওরে কি অসাধারণ ভিউ ভাই। হ্যাঁ কি জিনিস ভাই, পাহাড়, পাহাড় কি জিনিস ভাই। ও রে ভাই, এই জায়গায় সাইক্লিং করলে ভাই আর কি লাগে ভাই বলেন। অসাধারণ। ও সো গাইস, নিচে নামতেছি, পাহাড়ে ট্রেকিং করতেছি। সো কারণ হইতেছে সাইকেল উপরে রেখে আসছি, নিচে একটা অনেক পানির শব্দ হইতেছে। সো আমার ধারণা এটা ঝর্ণা হইতে পারে, ঠিক আছে? সো এখন এটা কি আসলে ঝর্ণা নাকি যে দেখি, এটা কিন্তু অনেক নিচে। ও হচ্ছে রাস্তা, আমরা নিচে নামতেছি। তো দেখা যাক এটা কি। পানির অনেক শব্দ পাইতেছিলাম উপর থেকে ডিম পাহাড় যাওয়ার সময়। সো নিচে নামবো, দেখবো এটা আসলে কি, ঠিক আছে? হু ওরে ভাই রে ভাই, এ প্রথম পাহাড়ের নিচে নামতেছি একদম। ওই যে পাহাড় দেখছেন, আমরা কিন্তু মানে পাহাড়ের গহীনে চলে আসছি, পাহাড়ের গহীনে চলে আসছি। ও জিহাদ ভাই, কি করতে আছেন? গোসল, গোসল। এই যে আরেকজন গোসল করতে আছে।
নিলাম ঝিরির পানিতে হাত মুখ ধুইতাছি।
ও মাই গড ভাই, এই পানির শব্দ শোনা যেতেছে উপরে থেকে।
ঠিক আছে
হ্যাঁ, এটা কি ঝিরি? ওরে খাইছে রে।
নামছে মনে হয় ওই যে পাহাড় ওই যে আমরা উপর দেখলাম না ওইটা,
হ্যাঁ, পাহাড় থেকে না?
এগুলো সাঙ্গুতে যাবো আস্তে।
অসাধারণ, অসাধারণ। পানি ভরছেন?
হুম, না এটা এটা
অসাধারণ ঝিরি, ঝিরির পানি খুবই ঠান্ডা এবং এই ঝিরির পানিতে মোরা শরীর মুখ টুক মুইসা টুইসা মাথা মাথা পানি পুনি দিয়া পুরা অস্থির অবস্থা।
মুখটা দেন।
উহ, মাথায় পানি দেই। ও ও ও ও শান্তি ভাই, শান্তি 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 শান্তি। তো সামনে কিন্তু বিশাল বড় বড় পাহাড় দেখা যেতেছে, মেঘের জন্য ক্লিয়ার না, ভিজিবিলিটি ভিজিবিলিটি অতটা ক্লিয়ার না, বাট একটা ডাউন হিল পাইছি অনেকক্ষণ পর, একটা অনেকক্ষণ পর একটা ডাউন হিল পাইছি। আ ডাউন হিল তো ছোট। ওরে ভাই কি খাড়া উঠছে রে ভাই, কি খাড়া উঠছে রে ভাই। যাক মজার ছিল এটা।
একচল্লিশ স্পিরিট ভাই, বুঝলেন? ওরে এত এত গিয়ার দিছেন তো ভাই, কমাইতে পারি না।
সামনে বিশাল বড় বড় পাহাড়। আবার ডাউন হিল, আবার ডাউন হিল। ও ভিউ ভাই, কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ সামনে দেখছেন অবস্থা ভাই, পাহাড়। ও মাই গড, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, আল্লাহর সৃষ্টি। আসলে পাহাড়ে না আসলে ভাই এগুলো ছবিতে ভিডিওতে দেখা বোঝা যায় না পাহাড় কি জিনিস। অসাধারণ ভাই, ভিউটা অসাধারণ ভাই, ছবি ভিডিওতে দেখা এগুলো বোঝা সম্ভব না। উ সেই সেই লেভেলের জিনিস ভাই। আপনি পাহাড়ে বারবার একটা কথা বলতেছি, আপনি কষ্ট করবেন, কষ্টের পরে মিষ্টি পাইবেন, বুঝছেন? ভিউ দেখার পরে আপনার কলজা ঠান্ডা হয়ে যাবে, ভিউ দেখার পরে। অসাধারণ, অসাধারণ।
সো ডিম পাহাড় উঠতেছি, ডিম পাহাড় পোলাপাইন উঠতেছে। দেখেন কি খাড়া, বিশ পঁচিশ বিশ পার্সেন্ট গ্রেডিয়েন্ট। সো সাইকেল ঠেলা উঠতে উঠতে যানজীবন শেষ হয়ে যেতেছে। হো হো পাহাড় পাহাড়। সো গাইস, ডিম পাহাড় উঠতেছি। ডিম পাহাড় সাড়ে ছয় কিলোমিটার এখান থেকে আরও। সো একটা কথা বলে নিতে চাই যে ডিম পাহাড় Bangladesh এর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ নাকি আমি জানি না, তবে সর্বোচ্চ মোটরেবল রোড, মানে যান চলাচলের রাস্তার মধ্যে সর্বোচ্চ রাস্তা আর কি, সর্বোচ্চ উঁচা, যেটা নাকি সমুদ্র সৈকতের থেকে ছাব্বিশশো ফিট উপরে। সো এই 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 রাস্তাটায় আমরা উঠতেছি। এই রাস্তাটা যে কি পরিমাণের খাড়া, ধরেন এখানে মানে অলওয়েজ বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট গ্রেডিয়েন্ট থাকতেছে। So it is so tough, so tough. আপনার মনে করেন যে আপনি যদি মনে করেন যে পাহাড়ে গেলাম আর উড়াধুরা চালায় পড়লাম, এটা আপনি সম্পূর্ণ ভুল। পাহাড় অন্য জিনিস ভাই, পাহাড় আপনাকে মানে একদম তছনছ করে দিবে, আবার পাহাড় আপনাকে ধরেন একদম মজায় ভাসায় দিবে। সো এই যে এত কষ্ট করে উঠতেছি, উঠার পরে যখন নাকি দেখবো ডিম পাহাড় বা ভিউ দেখবো, মেঘ দেখবো, তখন কিন্তু এই কষ্টগুলো ভুলে যাবো। তো এটাই এটাই বলতে চাই যে ডিম পাহাড় ডিম পাহাড় সামিট করতেছি। তো ডিম পাহাড় সামিট করা কিন্তু অত সোজা না, সাইকেলে বা হেঁটে যাই করেন, অন্তত মানে ইঞ্জিন চালিত গাড়ি ছাড়া আপনি ডিম পাহাড় সামিট করা অত ইজি না, is not so easy. So এটাই বলার ছিল। মেঘ পাহাড়ের সাথে বাড়ি খাচ্ছে,
একবারে মেঘটা কিন্তু পাহাড়ের সাথে, যদি আমরা এর আগে এখানে আসিনি এই জন্য আমাদের কাছে খুবই অনেক ভালো লাগতেছে। আর যারা আসছেন তারা মনে করতে আছেন পান্তাবাদ যদিও, তো এই হচ্ছে অবস্থা।
মেঘ পাহাড়ের উঁচায় মেঘ, মেঘ পাহাড়ের সাথে বাড়ি খাচ্ছে। তো আমরা কিন্তু আরেকটা লোন দেখি, সাইজটা দেখি,
হুম আমাদের স্টিকের ষোলো কলা পূর্ণ হয়েছে কি ভাই?
এ আস্তে। হ্যাঁ,
একটু পানি একটু পানি দেন তো, দুই এদিক দেন, আমার হাতটাকে দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে দিতেছি, একটু পানি দেন। এরকম দাঁত থাকে
সো এই যে পেঁপে গাছ থেকে পেঁপে গাছটা নিয়ে এলো, এই যে এই গাছটা থেকে জিয়াদ ভাই তার সেলফি স্টিক দিয়ে পেঁপে পারছে, তার সেলফি স্টিকে অনেক ধার, ঠিক আছে।
এটা ফাটাইয়া ছিলা ছিলা খাইতে হবে।
হ্যাঁ, এখান থেকে ভিডিও যদি আপনাদেরকে দেখাই ভিউটা, আমরা দেখেন কত ঢাল রাস্তা বেয়ে উঠতেছি, ঠিক আছে, মারাত্মক ঢাল রাস্তা।
সেলফি স্টিকটা আবার ছোট হয় বড় হয়
এই যে ভিউ, একটা দুইটা তিনটা পাহাড়ের লেয়ার দেখা যায়।
ভাই, তাহলে ফাটে
আর উঠবো হচ্ছে এদিকে অনেক উঁচুতে,
কি ভাই যদি একটু বলতেন ভাই।
ভাই অনুভূতি অসাধারণ, একদম মেঘ পাহাড়ের সাথে বাড়ি খাচ্ছে,
একবারে মেঘটা কিন্তু পাহাড়ের সাথে, যদি আমরা এর আগে এখানে আসিনি এই জন্য আমাদের কাছে খুবই অনেক ভালো লাগতেছে। আর যারা আসছেন তারা মনে করতেছেন পান্তাভাত যদিও, তো এই হচ্ছে অবস্থা।
মেঘ পাহাড়ের উঁচায় মেঘ, মেঘ পাহাড়ের সাথে বাড়ি খাচ্ছে। সো আমরা কিন্তু ডিম পাহাড় যাব, ডিম পাহাড় এর চাইতে উঁচা।
হুম
সো আমরা বিশাল বড় ক্লাইম্ব উঠতেছি, সামনে আরো অনেক উঁচা। তো এ আর কি, ওইদিকেও পাহাড়, সব দিকেই পাহাড়।
ভাই এ ছিল ভাই শান্তির জায়গা, শান্তির নীড়।
তো তো গাইস এই যে বিশাল একটা ক্লাইম্ব উঠতেছি, এটা এটা গাছ থেকে পাহাড়ি পেঁপে পাইরান্স মুরাদ ভাই। তো পেঁপে একটা খাইছি অলরেডি, তো আরেক আরো দুইটা নিয়ে আসছে, বিশাল সাইজের দুইটা পেঁপে। তো এগুলো খাবো আর কি। এটা এটা কিন্তু একটা অন্যরকম অ্যাডভেঞ্চার, অন্যরকম একটা মজা, ঠিক আছে?
চলেন যাই। ওকে,
পিছনের ভিউটা দেখছেন? পিছনের ভিউটা কিন্তু সেরা ভাই, এটা খালি চোখে যেমন লাগে আসলে ক্যামেরাতে আসে না।
ওকে। এই যে এই ভাই আবার পেঁপে পাইছে, এই যে দুইটা ভাই, দুই ছেড়ে দুইটা ঝুলাইলাম।
গাছের তো বাইরে লয়ে আইছে
আমরা বুঝতে পারছি আপনার নেশা কই গেছে।
ওইখানে একটা দেখছো ভাই, পাকা একদম খাইয়ে একবারে সব শেষ। নাহলে ওইটা পারলাম ওই।
সেই ভাই পেঁপে সেই। তো আমরা ডিম পাহাড়ের থেকে আরো সাড়ে পাঁচ কিলোমিটার দূরে আছি। তো এখান থেকে ভিউটা জাস্ট একটু দেখেন, অসাধারণ ভিউ। আমরা কিন্তু একটা পাহাড়ের চূড়ায় আসছি, এরা কি পাহাড় জানি না, বাট এই পাহাড়ের চূড়ায় আছি আমরা, একদম টপ নচ লেভেলে আছি, টপে আছি, ঠিক আছে? এই পাহাড়ের চূড়া থেকে থানচি, অন্যান্য এরিয়া, এই যে এই সমস্ত এলাকা একদম ক্ষুদ্র দেখা যায়, ছোট দেখা যায়। সো এখানে আছি, তো এখানে একটা পাথর আছে অনেক সুন্দর, এই পাথরে বসবো, ছবি তুলবো, আপনাদের সাথে শেয়ার করবো। সো দেখতে থাকুন।
আপনি ভিডিও দিচ্ছেন না?
হ্যাঁ, সো গাইস এই যে ডিম পাহাড় দেখা যাইতেছে, এই যে সেই ডিম পাহাড়, ঠিক আছে? ডিম পাহাড় চলে আসছি অবশেষে, আরো দুই কিলো, মানে দুই কিলো মতো হইতে পারে। তো এটা কিন্তু ডিম পাহাড়, ক্যামেরায় দেখা যাইতেছে কিনা জানি না। সো চলে আসছি প্রায়। আগের যে ক্লাইম্বগুলা চেঞ্জ করে আসছি, এই ক্লাইম্বগুলো অমানবিক ভাই, অমানবিক। তবে পিছনে যে চেকপোস্টটা রেখে আসছি, ওই চেকপোস্টের পরে এদিক দিয়ে প্রায় ডাউন হিলই ধরতে পারেন। তো ও এই যে এই যে ডিম পাহাড়, এইটাই ডিম পাহাড়ের ক্লাইম্ব, এইটাই ডিম পাহাড়ের ক্লাইম্ব। ও এ আমার ছেড়ে দেন। উঠছে।
ভাই এখানে ব্রেক করা যাবে না, এক চান্স উঠেন, এটা অনেক বড় ক্লাইম্ব, উপরে কোনো গাড়ি নাই। তো একটা আফিল নামলাম। তো এই হচ্ছে ডিম পাহাড়, এটার চূড়ায় উঠতে হবে এখন। এই পাহাড়ের মজা, এই হচ্ছে পাহাড়ের মজা। সো সো বিউটিফুল। এই যে জাহিদুল ভাই হাইটে হাইটে আসতেছেন, পিছনে আছে মুরাদ ভাই, ওরা উঠতেছে।
ভাই গাড়ি কিভাবে আইতেছে দেখছেন?
এই যে ভিউটা দেখেন, পাহাড়ের ভিউগুলো দেখেন, জাস্ট অস্থির অস্থির লেভেলের ভিউ। এটাই সেই ডিম পাহাড়, এটার চূড়ায় উঠবো আজকে। সো কি অবস্থা জাহিদ ভাই, কেমন লাগছে?
অস্থির অস্থির ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ আস্তে বসছেন কেন?
ভাই শ্বাসটা নিতে কষ্ট হয়ে যাচ্ছে সত্যি কথা ভাই, মিথ্যা কথা কই লাভ নেই।
ও চলে আইছি ভাই, চলে আইছি, ডিম পাহাড় চলে আইছি ভাই, চলে আইছি। আপনারা কে কোথায় আছেন? চলে আইছি ভাই, চলে আইছি। ঠিক আছে, ডিম পাহাড় ভিউ পয়েন্ট। অনেক সাধনার পরে আমি পেয়েছি তোমার মন, অনেক সাধনার পরে আমি চলে এসেছি ডিম পাহাড়। সকাল থেকে হাঁটতে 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 পায়ের রক টিং টিং করতেছে গিটারের মতো। সো অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের ডিম পাহাড়। সো ডিম পাহাড় চলে আসছি, ডিম পাহাড়। এটা পিছনে পিছনে ডিম পাহাড়ের একটা ভিউ পয়েন্ট রেখে আসছি, এটা আরেকটা ভিউ পয়েন্ট। যদিও পিছনেরটায় কেউ গাড়ি চালায় না, তবে আসল ডিম পাহাড় কিন্তু পিছনে, ওই ডিম পাহাড়ে কেউ ওঠে না, ওইটাতে পায়ে হেঁটে উঠতে হয়। সো এইখানে ভিউ পয়েন্ট আর কি। সো এই আর কি।
তো গাইস, অনেক কষ্টের পর আমরা চলে আসছি এই ডিম পাহাড়। তো ডিম পাহাড়ের এখানে আসার জন্য সকাল থেকে একদম থানচির পরেই এক দেড় কিলোমিটার পর থেকে হাঁটা শুরু হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা একদম যতটুকু রাস্তা আসছি আমার মনে হয় না এক কিলোমিটার চালাইছি, পুরাটা রাস্তায় হাইটা উঠছি আর কি। তো এই হচ্ছে ডিম পাহাড়ের সাইনবোর্ড। তো এখন আপনাদেরকে আমি দেখাবো এখানে ডিম পাহাড় যে নামকরণ হয়েছে, এখানে তিনটা ডিম আছে। তো তিনটা ডিম আমি আপনাদেরকে দেখাই একটু, ঠিক আছে? তিনটা ডিম কিন্তু অরিজিনাল ডিম না, এই ডিমগুলো হচ্ছে আপনার পাথর আর কি, গোল গোল পাথর। এই যে এই হচ্ছে তিনটা পাথর, এক দুই তিন, এগুলো এই তিনটা ডিম আর কি। তো এদিকে একটা ভিউ পয়েন্ট আছে, চলেন আপনাদেরকে নিয়ে যাই, ভিউ পয়েন্টটা কেমন সেটাও দেখাই। তো এই ডিম পাহাড় আসার জন্য এই যে ধরেন এত রাস্তা হেঁটে আসছি, এত বড় বড় ক্লাইম্ব, থার্টি পার্সেন্ট গ্রেডিয়েন্টের ক্লাইম্ব ধরেন করে আসলাম। সাইকেল তো চালানো পসিবল না, বাট হেঁটে হেঁটে উঠছি, এত কষ্ট না এখানে আসার পরে। আর এমনি তো পাহাড়ের ইয়া কি ইয়াটা কিন্তু আবহাওয়া আবহাওয়াটা কিন্তু ঠান্ডা থাকে সবসময়, বুঝছেন? আজকে এখন তো শীতকাল চলে আসছে, তো পুরোপুরি শীতকাল না আসলেও শীতের একটা ভাব চলে আসছে। তো এতে করে হচ্ছে আপনার পাহাড়ে অস্থির লেভেলের মজাদার একটা আবহাওয়া। কেমন আবহাওয়া ধরেন, না গরম না অতিরিক্ত ঠান্ডা, মিষ্টি একটা আবহাওয়া। তো এই মিষ্টি আবহাওয়াতে ধরেন অনেক ফাইন লাগতেছে, রোদ আছে, বাট রোদটা গায়ে লাগার পর গরম লাগতেছে না, মিঠা লাগতেছে। তো ভিউ পয়েন্টটাতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো ভিউ পয়েন্টটা এই আর কি। তো ভিউ পয়েন্ট তো আসলে ধরেন ডিম পাহাড়ে যখন উঠে উঠি, ডিম পাহাড়ে উঠার সময় রাস্তায় অনেক ভিউ আছে। আসলে পাহাড়ে ভিউর কোনো অভাব নেই, প্রত্যেকটা বাঁকে বাঁকে, প্রত্যেকটা মোচড়ে, প্রত্যেকটা ক্লাইম্বে ভিউ আছেই, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ভিউ। তো আমি যেটা বলতে চাই, ভবিষ্যতে যারা ডিম পাহাড় আসবেন, ডিম পাহাড় আসলে অবশ্যই ওরকমভাবে মেন্টালি, শারীরিকভাবে, মানসিকভাবে সবভাবে প্রিপারেশন নিয়ে আসবেন যারা সাইকেলে আসবেন। তবে আমি মনে করি যে সাইকেলে আসলে আপনার পর্যাপ্ত পরিমাণ হাইড্রেশন নিয়ে আসতে হবে, কারণ এখানে উঠতে কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট। যারা পাহাড়ে কখনো না আসছেন, পাহাড়ে ক্লাইম্ব সম্বন্ধে যাদের ধারণা নেই, তারা পুরা মারা খায় যাবেন ভাই। আমিও কখনো আসি নাই, বাট না আসলেও আমি কিছুটা হইলেও মানুষ থেকে শুনে অভিজ্ঞতা নিছি, সেই অভিজ্ঞতার আলোকে আমি যতটুকু পারছি অতটুকু প্রিপারেশন নিছি। বাট আমি নতুন অবস্থায় পাহাড়ে আসার পরও আমার কাছে তেমন একটা খারাপ মনে হয় নাই। সো আমি মনে করি আমি ভালো চালাইছি পাহাড়ে। সো এই আর কি। সো এ হচ্ছে ভিউ পয়েন্ট, আপনাদেরকে দেখাই ডিম পাহাড় থেকে। এটা আসলে ডিম পাহাড়ে আসলে কোনো ভিউ পয়েন্ট নাই, বুঝছেন? এই যে ডিম পাহাড়ের চূড়ায় আছি আমরা, হ্যাঁ, এই যে আমার ছায়া দেখা যাইতেছে, রোডটা পিছনে পড়ে গেছে। আশেপাশে যত পাহাড় আছে সবগুলো কিন্তু বিশাল বড় বড় পাহাড়, বাট এটার কাছে এগুলো বাচ্চা মনে হইতাছে, এটার কাছে বাকি পাহাড়গুলো সব বাচ্চা মনে হইতাছে, ঠিক আছে?
এই হচ্ছে অবস্থা। সো এই আর কি। সো আর ডিম পাহাড়ে আমি যা বুঝলাম, আমি ভাবছি ডিম পাহাড়ে দোকানপাট থাকবে, অনেক কিছু থাকবে। আমি এখন দেখি ডিম পাহাড়ে কিছুই নাই, বুঝছেন? ডিম পাহাড়ে আপনি চাও খেতে পারবেন না, কিছু নাই। তো ডিম পাহাড় মানে আসবেন, ডিম পাহাড়ের সাইনবোর্ডে একটা ছবি উঠাবেন, আপনার একটা অ্যাচিভমেন্ট হইলো যে আপনি ডিম পাহাড় সাবমিট করছেন, এই আর কি, এইটুকু। সো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমরা হচ্ছে এখন ডিম পাহাড় থেকে আলীকদমের উদ্দেশ্যে রওনা দিব। সো এখানে ম্যাক্সিমামই ডাউন হিল, মানে নিচের দিকে নামবো আর কি। সো থাকছে ভিডিও আপনাদের জন্য। মাত্র রাইড শুরু করলাম, ডিম পাহাড় থেকে যাচ্ছি এখন আলীকদমের দিকে। এখান থেকে আলীকদম বাইশ কিলোমিটার। তো এদিকে পুরাটা রাস্তা নাকি ঢাল, আমার জানা নাই, সবাই বলতেছে। তো অনেক রাস্তা নাকি আছে অনেক বেশি ঢাল। ইতিমধ্যে ডাউন হিলে নামা শুরু করছি, সামনে কেমন ডাউন হিল আছে জানি না। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন।
করেন একটু সেকেন্ড সেকেন্ড দেখতে নিয়ে ভাই, কি না পরবর্তীতে কিন্তু ধরা খাই না ভাই,
ভাই
কারণ আমার এমন একবার যে ধরাটা খাইছি আমার অনেক কষ্ট লাগছে।
মেজাজ গরম হয়ে যায় না এখন তো ভাই।
হ্যাঁ
ওরে ভাই সামনে কি খারাপ নামছে দেখছেন ভাই, খুবই সাবধান, বাঁক আছে, ব্রেকে থাকে না।
ওকে ওকে ওকে, আপনি রেডি করছেন, সাবধানে এখন মোটামুটি ভাই আপনি আমাকে মোটামুটি গ্যাপ নিতে হবে ভাই, বুঝেন নাই?
হ্যাঁ গ্যাপে থাকেন
অনেক দূরে নেওয়া লাগবে।
ভাই, বলছিলাম কিন্তু আপনি করে, আপনি করে বলছিলাম,
না না, এটা মারাত্মক ছিল ভাই,
খুব সেফ ভাই।
চল শিয়াল, শিয়াল,
হাস কুত্তা কুত্তা স্লো স্লো স্লো, কুত্তা কুত্তা, পাহাড়ি কুত্তা খাটোই হয় ভাই, অনেক ঢালু, স্লো। যে কোনো সময় এরকম ড্রেনেজে লো হইতে পারে, বুঝছেন? স্লো স্লো
কোনো একটা জায়গা পেলে দাঁড়াইয়েন, ব্রেকে একটু পানি দিয়ে দিয়েন,
স্লো স্লো, একটু ব্রেকে পানি দিয়ে লই।
অবস্থা খারাপ হয়ে গেছে।
আর দাঁড়ায় অত না মিয়া, দাঁড়ায় অত না।
আচ্ছা আমরা একটু দেখছি না যে কে কি অবস্থা, ব্রেকে একটু পানি দেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটু দেন দিবে।
ওরে বাইরে ভাই,
কি হয়েছে ভাই? ভাই আমার একটু দেন দিবে, নে নে দেখতে দেখতে
দাঁড়ান
এদিকে এদিকে এদিকে, ওই যে কি একটা অবস্থা হইতেছে।
দাঁড়ান,
ভাই ভাই সরেন সরেন,
পানি তো শেষ,
দেন তো একটু,
পানি তো শেষ।
দেন তো আমার এটা ব্যাটারি দেন তো একটু, খুলেন তো এটা,
অবস্থা কি হয়েছে ভাই, না দাঁড়াইলে তো আর একটু পরে আগুন লেগে যাইতো মিয়া, যে ডাল।
খুলেন তো এটা একটু,
লন অবস্থা দেখছেন, পানি তো লাগবো ভাই আরো ডিক্সে দেওয়ার লেগা।
পিছেরটা দিয়ে দেন দি,
আমারটা এখনো গরম ভাই,
পানি ওইখান থেকে ঝিরি থেকে নিয়ে নেবো না, কি যে একটা অবস্থা হইতেছে। হ্যাঁ
আমারটা এখনো গরম আছে,
নামবো আমরা আছে, চলেন নামি।
দেখছেন এখনো ধোয়া পারে
এই হচ্ছে পাহাড় দিয়ে নামার এক্সপিরিয়েন্স, ঠিক আছে?
পানি।
দাঁড়ান তবে
ভাই আপনি কিন্তু স্পিড কন্ট্রোল, যে কোনো সময় সামনে যে কোনো কিছু আয় পড়তে পারে। স্লো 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 গাড়ি, তো গাইস আমরা ডিম পাহাড় থেকে নামতেছি এখন নিচের দিকে। তো এই ডিম পাহাড়ের নিচের রাস্তা কিন্তু আপনার খুবই ঢালু, খুবই ঢালু, মানে এত ঢালু, মানে সাইকেল বলতেছি তো সাইকেল চালানোটা খুবই মুশকিল, আপ হিলে ওঠাও মুশকিল, ডাউন হিলে নামাও মুশকিল, পাহাড়ি মুশকিল আসলে।
কোন যে একটা ঝর্ণা দেখছেন এটা কইন।
তো এখন আমরা আছি এই যে অভিযাত্রিক ঝর্ণার সামনে। এই অভিযাত্রিক ঝর্ণার যে এখানে ঝর্ণা এখন নাই, পানি পড়তেছে না, এই আর কি, পানিটা দেখতে পারলে ভালো লাগতো। তো এই হচ্ছে রাইডের আপডেট।
ওকে ওকে যাইতেলে। হ্যাঁ।
সো গাইস ঘটনা যেটা ঘটছে, আমরা ডিম পাহাড় থেকে রওনা দেওয়ার পর যে পরিমাণের ডাউনহিল পাইছি, আমরা মোটামুটি সতেরো কিলো পর্যন্ত চালাইছি, মানে ওই জায়গাটার নামই সতেরো কিলো। আর আর্মি ক্যাম্পের নাম জানি কি? আর্মি ক্যাম্পের নাম, হ্যাঁ আর্মি ক্যাম্পের নাম কি?
ওই যে অনেক ঝর্ণা দেখলাম না, কি জানি নাম, ওইয়া ওই নামের নাম।
হ্যাঁ যাই হোক আমি আপনার বলি, আমরা ওই যে ডিম পাহাড় থেকে নামার পরে একটা আর্মি ক্যাম্প পরে, বুঝছেন, আলীকদম আসার সময় আর্মি ক্যাম্পের নাম আমার সঠিক খেয়াল নাই। তো আর্মি ক্যাম্প পর্যন্ত আমরা আসছি, আসার পরে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে, এবং এ সন্ধ্যায় এই যে রাস্তা, যে যে ধরনের ডাউনহিল, এই রাস্তায় আসলে সাইকেল চালানো এই অন্ধকারে কোনোভাবে সম্ভব না, লাইট থাকলেও। তো আমরা রিস্ক নিতে চাই নাই। আমরা কি করছি, আমরা একটা গাড়ি ভাড়া করছি, চাঁদের গাড়ি, গাড়ি করে আমরা আলীকদম বাজারে চলে আসছি। ওইখান থেকে মেবি আপনার বারো কিলো না তেরো কিলো বাকি ছিল, সো আমরা গাড়ি করে চলে আসছি আর কি। তো এখন আমরা আলীকদম থেকে ডিসিশন নিয়েছি, যেহেতু রাত হয়ে গেছে, আমরা আলীকদম থেকেই বাসে করে ঢাকা চলে যাব। তো আজকের আমাদের দ্বিতীয় পর্বের রাইডের দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিনে এইটুকুই বলার ছিল, এইটুকুই আমাদের রাইড আলীকদম পর্যন্তই শেষ। এখানে আমরা রাইড ক্যান্সেল করে দিতেছি, মানে ক্যান্সেল বলতে আমাদের রাইড সমাপ্ত। এখন আমরা এখান থেকে সোজা বাসায় চলে যাবো। সো বান্দরবনের পুরো ট্রিপটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা ব্লগে। আসসালামু আলাইকুম।